ডক্টর ইউনূসের হাত ধরে আন্তর্জাতিক শ্রমবাজারে বাংলাদেশিদের জন্য খুলে গেল সম্ভাবনার দুয়ার। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার ক্ষমতা নেওয়ার পরে আমূল বদলে যেতে শুরু করেছে দেশের নানা সেক্টর। শ্রম ও প্রবাস কল্যাণ সেক্টর তার মধ্যে অন্যতম। বর্তমান সরকারের শ্রম ও প্রবাস কল্যাণ উপদেষ্টা জনাব Asif Nazrul বলেন, ক্ষমতা গ্রহণের পরপরই মালয়েশিয়া সহ বিশ্বের নানা দেশের সরকার প্রধান ডক্টর ইউনূসকে ফোন করে শুভেচ্ছা বার্তা জানান এবং শ্রমবাজারে বাংলাদেশিদের বিপুল পরিমাণে সংখ্যা বৃদ্ধির আশ্বাস দেন। ডক্টর ইউনূসের বিশ্বব্যাপী সুনাম এবং গ্রহণযোগ্যতা রয়েছে, তার পাশাপাশি অনেক দেশের সরকার প্রধানের সাথে রয়েছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আর এই সুযোগকে কাজে লাগিয়ে তিনি শ্রম ও প্রবাস কল্যাণ সেক্টরকে আমূল বদলে দেবে বলে বিশ্বাস সবার। শ্রম ও প্রবাস কল্যাণ উপদেষ্টা Asif Nazrul বলেন, এ বিষয়ে আমরা দু এক মাসের মধ্যেই অনেক বড় সুখবর পাবো বলে আশা রাখি। এছাড়াও প্রবাসীদের বিদেশ যাত্রায় যে ভোগান্তি, তিন থেকে চার মাসের যে প্রসেস টাইম, সেটাও কমিয়ে আনা হবে বলে তিনি আশ্বাস দিয়েছেন। বিদেশ যাত্রায় বিভিন্ন স্তরভেদে খরচের পরিমাণও অনেক কমে যাবে বলে আশা করা হচ্ছে। সাম্প্রতিক সময়ে জাতিসংঘের বার্ষিক সম্মেলনে যোগ দিতে গিয়ে বিভিন্ন দেশের সরকার প্রধানের সঙ্গেও ডক্টর ইউনূসের বৈঠক হয়। সেখানে তিনি কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে অনুরোধ করেন সে দেশে বাংলাদেশিদের জন্য স্টাডি ভিসার সুযোগ বৃদ্ধি করতে। দেশের এই সেক্টর যে ডক্টর ইউনূসের ছোঁয়ায় আমূল বদলে যাবে এবং বাংলাদেশিদের জন্য খুলে যাবে সম্ভাবনার দুয়ার, সেটা তো বলাই যায়। প্রিয় দর্শক, আপনি কি মনে করছেন? আমাদের কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি জানান।